গাইস, আজকে চলে এসেছি একটা নতুন মিনি ব্লগ নিয়ে। হ্যাঁ, দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি জেলখানার মাঠে, শিব মন্দির দেখতেই পাচ্ছ, শিব পুজো দিচ্ছে। হ্যাঁ, তারপর ওই যে কালু দেখা যাচ্ছে, আমাদের কালু ভাই। যাই হোক, ও আর আমি চলে এসেছি। হ্যাঁ, ওই যে দেখা যাচ্ছে দ্বিতীয় আমাদের হুগলি ব্রিজ, পুরনো আর একটা নতুন। এটা নতুন, বড়োটা হচ্ছে নতুন আর সাইডে আছে পুরনো। যাই হোক, এখন পুরোনোটা দিয়ে গাড়ি চলে না, নতুনটা দিয়েই ট্রেন চলে। গাড়ি মানে ট্রেন। আর পাশে নিচে গঙ্গা দেখতেই পাচ্ছ, খুব সুন্দর পরিবেশ। যাই হোক, সকালবেলা চলে গেছিলাম, বিকেলবেলা এখানে অনেক লোকজন থাকে, ঘুরতে আসে। হ্যাঁ, দেখতেই পাচ্ছ। তারপরেই একটা ট্রেন চলে আসছিলো হুগলি নৈহাটি থেকে হুগলির ঘাটের দিকে, অর্থাৎ ব্যান্ডেলের দিকে যাচ্ছে ট্রেনটি। দেখতেই পাচ্ছ কি অপরূপ দৃশ্য, খুব সুন্দর লাগছিল দেখতে। আর গঙ্গার দেখতে পাচ্ছ মহিষ নেমে গেছে চান করতে। খুব গরম পড়েছিল, তার জন্য মহিষগুলো গঙ্গায় নেমে পড়েছিল চান করতে। হ্যাঁ, তারপর চলে এসেছিলাম কোথায় কোথায় এ হাতি, হাতি, হাতিগুলো কোথা থেকে আসছে? হ্যাঁ, হাতির সুর নেই, ভেঙে দিয়েছে। কে ভেঙে দিয়েছে হাতির সুর? যাই হোক, দুষ্টু ছেলেগুলো ভেঙে দিয়েছে। একটা ছোটো পার্ক। তারপর চলে এসেছিলাম রাসমণি ঘাট। দেখতেই পাচ্ছ এখানে সবসময় তালা দেওয়াই থাকে ঘাটটা, জানি না কী কারণে, বলতে পারবো না। হ্যাঁ, তারপর চলে এসেছি, দেখতেই পাচ্ছ। হ্যাঁ, তারপর চলে এসেছি হরিণ, দেখতে পাচ্ছ হরিণ ঘুরছে রাস্তা থেকে। হ্যাঁ, এটা সত্যিকারের না, এটা মিথ্যাকারের হরিণ, স্ট্যাচু হরিণ ফাইবারের, দেখতেই পাচ্ছ। তারপর তিন বান্দর বসে কি করছে এখানে? হ্যাঁ, এখানে বান্দর না, এটা হচ্ছে মূর্তি বান্দরের। যাই হোক, কুকথা দেখবো না কোনো। তারপর হেরিটেজ বিল্ডিং দেখতে পাচ্ছ, এগুলো সব ফরাসিদের, ইংরেজ আমাদের বিল্ডিং, এগুলো খুব সুন্দর দেখতে। তারপর চলে এসেছিলাম কোথায় কোথায় বকুলতলা ঘাট। হ্যাঁ, আমাদের এখানে চুঁচুড়ায় বকুলতলা ঘাট, যা খুবই সুন্দর মনোরম, দেখতেই পাচ্ছ বকুলতলা ঘাট। হ্যাঁ, এই কি সুন্দর নকশা দিয়ে রং করেছে, এঁকেছে। তারপর চলে এসেছি, দেখতেই পাচ্ছ, তার ভিতরে ঢুকলাম, ঢুকেই দেখি বড় একটা শিব। ওরে বাবা, এ ভোলে বাবা বসে আছে, কত বড় ভোলে বাবা, ওরে বাবা, বিশাল বড় ভোলে বাবা। যাই হোক, এখানে পুজো পুজো হয়, সব কিছু হয়, দেখতেই পাচ্ছ। হ্যাঁ, দেখতেই পাচ্ছ ষাঁড়ও আছে এখানে, এদিকে ভোলে বাবা, এদিকে ষাঁড়। সুন্দর পরিবেশ, আর সকালবেলার পরিবেশটা আলাদাই একটা এসেছে অনুভূতি ছিল। তার মিনি ব্লগটা এখানেই শেষ করলাম।